শ্রাদ্ধ বাড়ির অন্ন খেলে কি হয় জানেন? হিন্দু ধর্মে কারো মৃত্যু হলে তার সন্তান সন্ততিরা অশৌচ পালন করার পর আত্মার শান্তি কামনা করার জন্য শ্রাদ্ধ শান্তি করে, তারপর আত্মীয় স্বজনদের নিমন্ত্রণ করে খাওয়ায়। কিন্তু হিন্দু পুরাণ মতে শ্রাদ্ধানুষ্ঠানের খাবার খাওয়া পাপ। এই খাবার আমাদের মনের ভক্তিভাবকে নষ্ট করে দেয়। এই খাবার খেলে আমাদের মতিভ্রম হয়ে আমরা অনেক পাপ কাজও করতে পারি। এই প্রসঙ্গে একটি pouranik Kahini আছে। একবার এক সন্ন্যাসী তার নিজের কোনো কাজে যাচ্ছিলেন। যাওয়ার পথে ক্লান্ত হয়ে আশ্রয় নিয়েছিলেন এক ব্রাহ্মণের বাড়ি। সেই ব্রাহ্মণ তাকে আপ্যায়ন করলেন আর সন্ন্যাসী নিজে অন্ন রান্না করে খেলেন। তারপর ব্রাহ্মণ সন্ন্যাসীকে তার কুল দেবতাকে দেখান, যাকে তিনি অনেক গয়না দিয়ে সাজিয়ে রাখতেন। সেই সন্ন্যাসী সেই রাতের মধ্যেই সব গয়না নিয়ে পালায়। পরদিন ব্রাহ্মণ উঠে তাকে দেখতে না পাওয়ায় ভাবলেন যে তিনি নিজের ইচ্ছাতেই চলে গেছেন। স্নান সেরে পুজো করতে গিয়ে ব্রাহ্মণ দেখেন তার দেবতার একটাও গয়না সেখানে নেই। তখন তার বুঝতে একটুও অসুবিধা হয়নি যে ওই সন্ন্যাসী সব গয়না চুরি করেছে। ব্রাহ্মণ সঙ্গে সঙ্গে লোক পাঠান তাকে ধরে আনার জন্য। সেই সময় সন্ন্যাসী কিছুটা দূরে গিয়ে একটি গাছের তলায় বসে ভাবছিলেন যে তিনি জীবনে অনেক পুণ্য অর্জন করেছেন, কখনো কোনো খারাপ কাজ করেননি, তাও তিনি কেন চুরি করলেন? তাহলে তিনি আগের দিন রাতে ব্রাহ্মণের বাড়িতে যে অন্ন গ্রহণ করলেন তাতে কি কোনো খারাপ সংসর্গ আছে? এই ভেবে সে অগ্রসর হয় ব্রাহ্মণের বাড়ির দিকে। আর ব্রাহ্মণের পাঠানো লোকও আসে, তাকে দেখতে পেয়ে মারতে আসে। তখন সন্ন্যাসী অনেক অনুরোধ করে তাদের আটকায় আর সকলের সামনে জানতে চায় ব্রাহ্মণের কাছে যে সে আগের দিন রাতে যে অন্ন গ্রহণ করেছিল তা কোথা থেকে এসেছিল। ব্রাহ্মণ বলে সেটি যজমানের বাড়িতে পাওয়া জিনিস, তিনি একজনের শ্রাদ্ধ করেছিলেন, সেখান থেকে পাওয়া। তারপর সন্ন্যাসী জিজ্ঞাসা করলেন, যার শ্রাদ্ধ করেছিলেন সে কেমন মানুষ ছিল? তখন স্থানীয় সব লোক বলে ওঠে যে সে এক ভয়ঙ্কর চোর ছিল। তখন সন্ন্যাসী বুঝতে পারলেন তাহলে চোরের শ্রাদ্ধের অন্ন খেয়েই তার চুরি করার মতো দুর্মতি হয়েছে। এই কথা তিনি সকলকে বলে সব জিনিস ফেরত দিয়ে চলে গেলেন আর বললেন যে তিনি এক বেলার অন্ন খেয়ে যা পাপ করে ফেলেছেন তার জন্য তাকে সারা জীবন প্রায়শ্চিত্ত করতে হবে। তো এই হলো আজকের বিষয়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।